আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আর আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের ভিডিওটি হলো, অনেকে জানতে চান যে ভাই মেশিন থেকে অনেক নতুন নতুন ভাই তারা একটু দেখতে চান যে ভাই কিভাবে ডিম ফুটে বাচ্চা বাইর হয়। যদিও আমাদের কাজের চাপে দেখাতে পারি না বা আসলে সময় মিলে না ভিডিও করার। আজকে একটু ফাঁক পেয়ে বা কাজের পাশাপাশি আপনাদেরকে যারা আমাকে কমেন্ট করেছেন বা হোয়াটসঅ্যাপে বা ফোনে অনেকে বলেছেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। যদিও আপনারা দেখতে পারছেন যে আমি ভিডিও করতেছি যে এই দেখেন কিভাবে ডিম থেকে অটোমেটিক, আমাদের মেশিনগুলো হচ্ছে অটোমেটিক, যা সম্পূর্ণ আমাদের জাস্ট ডিমটা রাখার আগে ট্রেতে, এরপরে তার অটোমেটিকলি যে মানে একটা ডে আছে বা একটা তার একটা ডেট আছে, এই ডেটের সময় মতোই মোটামুটি অটোমেটিকলি ডিম ফুটে বাচ্চা বের হয় অটোমেটিক। তো বাচ্চা ফুটার পর এখান থেকে কিন্তু নিচে পড়ে যায়, বুঝছেন? ওই দেখেন বাচ্চাও কিন্তু ফুটতেছে আমার এই মেশিন থেকে আজকে ডিম বাইরে দিতেছে, যদিও আপনারা দেখতে পারতেছেন। হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু আমি কিন্তু ম্যানুয়ালি আমি নিজের হাতে এটা নিচে নামালাম। এই দেখেন নিচে, এগুলো অটোমেটিক, আমাদের নামানো লাগে না। যদি দেখানো স্বার্থে ডিম বাচ্চাটা বাইর হয়ে উপরে বসে আছে, যদিও এটা একটু মানে ইয়ে থাকে, নিচে থাকে, আমি কিন্তু এটা সমান করে আপনাদের ভিডিও করার স্বার্থে এটা সমান করে আপনাদের, এই দেখেন এখানে পড়ছে একটা এরকম, এর নিচে আমাদের হ্যাচিং, পরে আমাদের হ্যাচিং স্টেপে চলে যায়। যদিও বাচ্চা পড়ার পরে, হ্যাঁ, তাদের সময় অনুযায়ী আমরা হ্যাচিং টাইম হ্যাচিং যে কমপ্লিট করি, হ্যাঁ, পরে এগুলা বিক্রির জন্য মোটামুটি রেডি করি আমরা, বুঝছেন? তো আপনারা দেখতে পারতেছেন যাদের জিরো বাচ্চা বর্তমানে আমরা দিতে পারতেছি না, যদিও কেননা বর্তমানে এই যে ঠান্ডা মৌসুম আসতেছে, এখানে প্রচুর মনে করেন যে চাহিদা বেশি মানুষের। পরে ওই স্টেপ থেকে মেশিন থেকে বাইর করে বাচ্চা আমরা এখানে নিয়ে আসি। এই যে আমাদের বোর্ডিং চলতেছে। এখন বোর্ডিংয়ে আপনি বুঝবেন কেমনে, এই দেখেন এই কিছুক্ষণ আগে আমি বাচ্চাগুলা মেশিন থেকে বাইর করছি, এখন কিন্তু এই যে জায়গাটা কিন্তু ঠান্ডা, আপনারা বুঝবেন কেমনে। যদিও এই দেখেন এক জায়গায় তারা কিন্তু জড়ো হয়ে আছে। এই দেখেন এখানে 32.9 আছে, যে জায়গা 36 পয়েন্টে উপরে থাকার কথা থাকবে অবশ্যই, কারণ বোর্ডিংয়ে তো 38 37-এ থাকতে হবে। এজন্যই মোটামুটি আমাদের থার্মোমিটার আছে বিধায় দেখে মানে দেখতে মানে আপনাদেরকে দেখাতে পেরেছি। যদিও যাদের থার্মোমিটার নাই তারা বুঝবেন, এই দেখেন পাখি কিন্তু এই যে বাল্বের নিচে চলে যাবে, হ্যাঁ দুটা বাল্ব আছে, ওই দুটার নিচেই পাখি আছে, তখন আপনারা বুঝতে পারবেন যাদের থার্মোমিটার নাই বা বোঝার কোনো ইয়ে নাই তারা এটাই বুঝতে পারবে।
তো এই দেখেন আমাদের এগুলা চলতেছে, এগুলা বর্তমানে বয়স গিয়ে 5 দিনে পড়ে গেছে, আর উপরে এগুলা জিরো বাচ্চা আছে। হ্যাঁ, সম্পূর্ণ এগুলো মোটামুটি সুস্থ। দেখেন এখানে স্বাভাবিক যখন থাকবে তখন পাখিগুলা দৌড়াদৌড়ি করবে, পাখি এক জায়গায় থাকবে না। যদিও উপরেরগুলা কিন্তু পাখি ঠান্ডা আছে, এই মেশিন থেকে বাইর করছি তো এই জন্য এই জায়গাটা একটু ঠান্ডা রয়ে গেছে, যদিও সময় গেলে তার ঠিক হয়ে যাবে। তো আর আমরা এই দেখেন মোটামুটি বাচ্চাগুলো আবার ডেলিভারির জন্য প্রস্তুত করতেছি। এক ভাই অর্ডার দিছে 5 দিনের বাচ্চা নেওয়ার জন্য, মোটামুটি আমরা দিয়ে দিতেছি। তো যাদের লাগবে, যাদের পাখির প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল বয়সের মোটামুটি পাখি পাওয়া যায়। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।